গাড়ি বাড়ি ভাড়া নিয়ে থাকা বা কোথাও ঘুরতে যাওয়ার চল তো বহুকাল থেকেই আছে। বর্তমানে বিয়ের জন্য কাপড়ও কিনতে হয় না, অনেকেই কাপড় ভাড়া নিয়ে কাজ চালিয়ে নেন। তবে একটি আস্ত দেশ ভাড়া নেওয়া কি মুখের কথা? হ্যাঁ, ঠিকই শুনছেন। এটি দেশ চাইলেই আপনি ভাড়া নিয়ে সে দেশের মালিক হয়ে যেতে পারেন। তবে এখন আর সেই সুযোগ নেই। সুইজারল্যান্ড এবং অস্ট্রিয়ার মাঝখানে অবস্থিত ইউরোপের ছোট্ট দেশ Liechtenstein. Liechtenstein একটি আধা সাংবিধানিক রাজ্যতন্ত্র, যার নেতৃত্বে বর্তমানে রয়েছে যুবরাজ দ্বিতীয় হার্স অ্যাডাম। এটি ইউরোপের চতুর্থ ক্ষুদ্রতম দেশ। মাত্র 160 বর্গমিটারের দেশটির জনসংখ্যা 40,000-এর থেকে সামান্য বেশি। Liechtenstein এমন একটি দেশ যার কোনো ঋণ নেই। এই দেশটি 2011 সাল পর্যন্ত রাত্রি যাপনের জন্য ভাড়ায় পাওয়া যেত। অবিশ্বাস্য মনে হলেও বিষয়টি সত্যি, কিন্তু পরে সেই নিয়ম বদলে যায়। তবে 2011 সাল পর্যন্ত মাত্র 40,000-এর জনসংখ্যার সেই দেশ মোটা টাকায় ভাড়া করতে পারতেন যে কেউ। মাত্র এক রাতের জন্য পুরো Liechtenstein ভাড়া করার খরচ ছিল বিপুল, $70,000, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 85 লাখের বেশি টাকা খরচ করতে হতো। এই অকল্পনীয় অভিজ্ঞতাকে সম্ভব করার জন্য লিচেনস্টাইনকে জনপ্রিয় হোমস্টে বুকিং সংস্থা এয়ারবিএনবিতে তালিকাভুক্ত করা হয়েছিল। একটি বিপণন এবং প্রযোজনা সংস্থার সহযোগিতায় পুরো দেশটি ভাড়া দেয়া হতো। তবে Liechtenstein ভাড়া করা সাধারণ ব্যাপার ছিল না। যখন কেউ দেশটি ভাড়া করতেন তখন স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে অতিথির জন্য এলাহি আয়োজন করা হতো। সারা দেশ জুড়ে উৎসব শুরু হতো। অতিথির রাস্তা চিনতে যাতে অসুবিধা না হয় তাই রাস্তার ধারে বড় বড় পোস্টার লাগানো হতো। ঐতিহাসিক দুর্গসহ অতিথিদের সে দেশের এমন সব জায়গায় প্রবেশাধিকার দেয়া হতো সেখানে সাধারণ মানুষকে ঢুকতে দেয়া হতো না। কেউ দেশটি ভাড়া করলে লিচেনস্টাইনের রাজা ব্যক্তিগতভাবে তার হাতে দেশের চাবি হস্তান্তর করতেন। রাজার পক্ষ থেকে অতিথির জন্য থাকত বিশেষ ব্যবস্থা। ব্যক্তিগত অনুষ্ঠানের পাশাপাশি আলপস পর্বতের উপর আতশবাজির প্রদর্শনের আয়োজন করা হতো। রাজা নিজে অতিথির আপ্যায়নের জন্য ওইসব অনুষ্ঠানে উপস্থিত থাকতেন। বিখ্যাত জার্ব গায়ক স্নুপ ডগ একবার একটি মিউজিকের ভিডিওর জন্য ক্ষুদ্র সেই দেশ ভাড়া নিতে চেয়েছিলেন, কিন্তু দেরি করে বুকিং করার জন্য তার আবেদন খারিজ করা হয়। অনন্য সুযোগটি স্বপ্নের মতো মনে হলেও দুর্ভাগ্যবশত 2011 সালের পর থেকে Liechtenstein দেশটি ভাড়া দেয়া বন্ধ হয়ে গিয়েছে।